প্রতিবাদ। গোপালপুর উপজেলার ঝাওয়াইল ইউনিয়ন বিএনপি উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঝাওয়াইল ইউনিয়ন বিএনপি উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিল উপস্থিত ছিলেন গোপালপুর উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর আলম রুবেল সাহেব। উপস্থিত ছিলেন গোপালপুর উপজেলা বিএনপি সহসম্পাদক জনাব লিয়াকত ভিপি সাহেব। গোপালপুর উপজেলা বিএনপি সিনিয়র সহ সহসভাপতি জনাব আমিনুল ইসলাম সাহেব। গোপালপুর পৌর ও শহর বিএনপি সভাপতি জননেতা জনাব খালিদ হাসান উথান সাহেব, মোহাম্মদ সম্পাদক চান মিয়া ভাই। উপজেলা কৃষক দলের সভাপতি প্রফেসর হাতেম আলী সাহেব। গোপালপুর উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব বদিউজ্জামান রানা ভাই। পৌর কৃষক দলের মোহাম্মদ সম্পাদক ইকবাল ভাই। গোপালপুর উপজেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি জনাব রোমান আহমেদ ভাই। উপজেলা কৃষক দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক দেওয়ান রাঙ্গা ভাই। উপজেলা কৃষক দলের অন্যতম নেতা জিম মাস্টার ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ।
জামালি সাহেব উপস্থিত আছেন। গোপালপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জাকির হোসেন প্রিন্স উপস্থিত আছেন। গোপালপুর উপজেলা ছাত্র দলের সভাপতি রোমান আহমেদ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। জাল ইউনিয়ন শ্রমিক দলের বারবার নির্বাচিত সভাপতি তোফাজ্জল হোসেন এবং সামনে উপস্থিত আছেন চার ইউনিয়ন বিএনপি চেয়ার সৈনিক ভাইয়েরা, সবাইকে জানাই আমি আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সালাম সালাম আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমার এই এলাকাটি খুবই পরিচিত। তারপরে মনে হয় এই গার্লস স্কুলের সতেরো বছর পরে এখানে ইফতার মাহফিলে আসার সৌভাগ্য আল্লাহ দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, আমরা গোপালপুর আমরা গোপালপুর থেকে শুনতে পাই চার ইউনিয়ন যে সরকারের আমলে যারা এখানে চরম অত্যাচার করেছে তারা এখনো চাল প্রচার ঘুরঘুর করে ঘুরে বেড়ায়। এমনকি ঝালের যে চেয়ারম্যান সাহেব আছেন তিনিও নাকি এখানে অবাধে অফিস করেন। আমি বুঝতে পারি না তার নেতৃত্ব এরা ঝাল ইউনিয়নে এইভাবে ঘোরাফেরা করে। আমি সাবধান করে দিতে চাই, এরা যেন আর যদি এরপর ঘোরাফেরা করে শুনি, আমি চালের নেতৃবৃন্দ নামে হাইকমান্ডের কাছে বিচার জানাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়বাদী শ্রমিক দল জিন্দাবাদ, টুকু ভাই জিন্দাবাদ, চায়ন ভাই জিন্দাবাদ, তারেক নিরন্তর তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া দীর্ঘজীবী। আসসালামু আলাইকুম।